বিসমিল্লাহির রহমানির রহিম। ৭ মার্চ ২০২৫, আজ রমজান মাসের প্রথম শুক্রবার। সবাইকে শুক্রবারের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের সংবাদ শিরোনাম। শুরুতে দৈনিক ইত্তেফাক। ৩২ দলের কাছে সংস্কার কমিশনের প্রতিবেদন, নির্ধারিত ফরমে মতামত জানাতে হবে ১৩ মাসের মধ্যে। ঈদের আগেই কিছু দলের সঙ্গে এককভাবে, কিছু দলের সঙ্গে জোটগত সংলাপে বসবে জাতীয় ঐক্যমত কমিশন। জনগণ উচ্ছৃঙ্খল হয়ে গেলে বাহিনী দিয়ে কন্ট্রোল করা যায় না, স্বরাষ্ট্র উপদেষ্টা। সংলাপ শেষে দলগুলো জুলাই সনদে স্বাক্ষর করবে বললেন প্রধান উপদেষ্টা। বিশ্ব মানবিক ভ্রাতৃত্ববোধ সম্মেলনে ডক্টর ইউনূসকে আমন্ত্রণ জানিয়েছেন পোপ ফ্রান্সিস। ডাকাত আতঙ্কে নৈশ বাসে কমছে যাত্রী, প্রবাসীদের জন্য বিমানবন্দরে বসছে হেল্প ডেস্ক। প্রবাসীদের জন্য বিমানবন্দরে বসছে হেল্প ডেস্ক, মহাসড়কে ডিউটি করছে থানা পুলিশ। অস্থিরতার কারণে এ বছর নির্বাচন আয়োজন করা কঠিন হতে পারে, রয়টার্সকে নাহিদ। জেলেনস্কিকে আবার স্বৈরাচারী বললেন ট্রাম্প, নিন্দায় ইউরোপ। জেলেনস্কির প্রতিদ্বন্দ্বীদের সঙ্গে গোপন আলোচনা ট্রাম্পের সহযোগীদের। ইতিহাসের সন্ধিক্ষণে ইউরোপ, ম্যাক্রো। সার্জিসের অনুসারীদের ওপর হামলা, থানায় পাল্টাপাল্টি অভিযোগ। ছাত্রদলকে দায়ী করলেন সার্জিস, বিচার চেয়ে ৭২ ঘণ্টার আলটিমেটাম আহত শিক্ষার্থী মুস্তাকের। দৈনিক সমকাল, কিয়ারার জন্য দুশ্চিন্তায় নির্মাতা, এরা কত দুশ্চিন্তা কত কি ঘটায়। আরও ৩ প্রকল্প বাদ দিতে চায় বাংলাদেশ। টান পড়বে রোহিঙ্গাদের খাবারে, বিপর্যয়ের শঙ্কা। নির্বাচনে অংশ নেবে কিনা সিদ্ধান্ত আওয়ামী লীগের। হামলা নিয়ে থানায় অভিযোগ, সার্জিস দুষছেন ছাত্রদলকে। নর্থ সাউথ ইউনিভার্সিটির সামনে বিক্ষোভ আজ। মধ্যরাতে থানায় হট্টগোল, দুপুরে মিলল জামিন। ছাত্রী হেনস্থায় যুবক গ্রেপ্তার। শান্তিরক্ষা মিশন থেকে বাদ দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে জাতিসংঘ। বিবিসির হাটকে ভলকার তুর্ক। বাংলাদেশ প্রতিদিন নির্বাচনের আগেই মজবুত ভিত্তি করতে চায় এনসিপি, এনআইডির কর্তৃত্ব নিয়ে মুখোমুখি সরকার ইসি। বরকতময় প্রথম জুমা আজ, আওয়ামী লীগ নির্বাচন করবে কিনা সেই সিদ্ধান্ত তাদের, বিবিসিকে প্রধান উপদেষ্টা। এনসিপি থেকে আবু হানিফের পদত্যাগ, অস্থিরতার কারণে এবছর নির্বাচন কঠিন হবে, রয়টার্সকে নাহিদ।
মালিকানায় সরকারি অংশ কমেছে। স্বাধীনতা পদক পাচ্ছেন ৮ জন, পুরস্কার নেবেন না বদরুদ্দিন ওমর। খালাস পেলেন তারেক রহমান ও গিয়াস আল মামুন অস্ত্র পাচার মামলায়। সংস্কারের বিষয়ে মতামত চেয়ে দলগুলোকে চিঠি। নির্বাচনের মাধ্যমে দ্রুত গণতন্ত্র চায় বিএনপি। ইউনাইটেড পাওয়ারের বিশেষ সুবিধা বাতিল। নাসার নজরুলের এত সম্পদ, হাজার কোটি টাকার সম্পদের সন্ধান। ব্যবসার নিয়ন্ত্রণ নিয়ে বিএনপির মধ্যে গোলাগুলি, আদমজী ইপিজেড। বাংলাদেশ প্রতিদিন মব আতঙ্ক চারদিকে, বাসাবাড়িতে তল্লাশি, লুটপাট, উদ্বেগে সাধারণ মানুষ। পোশাক নিয়ে ঢাবি ছাত্রীকে হেনস্থা, গ্রেপ্তার ব্যক্তিকে নিয়ে তুলকালাম, জামিনে মুক্ত, শাস্তি দাবি তদন্তে কমিটি। কম সংস্কারে ডিসেম্বরে, বেশি হলে জুনে ভোট, ডক্টর ইউনূস। খুন বেড়েছে তিন কারণে, নির্বাচন এ বছরে আয়োজন সম্ভব নয়, নাহিদ। তরুণদের মূল্যায়ন করতে না পারলে ব্যর্থ হব, সামান্তা শারমিন। আইসিসিতে পাঠানোর আহ্বান ক্যাডম্যানের। জুলাই গণহত্যার মামলা। ইউপি চেয়ারম্যানের হিসাবে ১৫,০০০ কোটি টাকার লেনদেন, সঠিকভাবে জাকাত আদায় হলে সব মানুষ স্বাবলম্বী হবে, জামাত আমির। বিপদে বিপুল বাংলাদেশি, অবৈধদের ফেরত পাঠাবে যুক্তরাষ্ট্র, গ্রেপ্তার হলেন এক আশ্রয়প্রার্থী। অস্ত্র পাচার মামলায় খালাস তারেক রহমান। দৈনিক কালবেলা, এনসিপি গুছিয়ে নিচ্ছে ৩০০ আসন, নানা ঘটনার পর এনসিপি ছাড়লেন তিন নেতা, আবু হানিফ, আব্দুল জাকের এবং আবু হানিফ সাকিব নেক সজীব নেকি যেন। যাই হোক, ভোটে অংশ নেওয়া না নেওয়ার সিদ্ধান্ত আওয়ামী লীগের। অবৈধ বাংলাদেশিদের ফেরত পাঠাবে যুক্তরাষ্ট্র, বাংলাদেশের ভাগ্য নির্ধারণ করবে জনগণ, মির্জা ফখরুল। গঙ্গার পানি বন্টন নিয়ে সন্তুষ্ট বাংলাদেশ, আওয়ামী লীগের ক্যাডাররা চালাতো তথ্য কমিশন। চিকিৎসা প্রদানে সততা না থাকলে রোজা বৃথা, জামাতের আমির। মব নামের সহিংসতা চলছে, ইউপি চেয়ারম্যানের ব্যাংক হিসাবে ১৪,০০০ কোটি টাকা লেনদেন, কোনো কোনো পেপারে এসেছে ১৫,০০০ কোটি টাকা লেনদেন। একটা ইউপি চেয়ারম্যান হয়ে ১৫,০০০ কোটি টাকা সে কেমনি লেনদেন করে? দৈনিক কালের কণ্ঠ, নির্বাচনের সময় নিয়ে বিভ্রান্তি, জাতীয় সংসদ নির্বাচন, দ্বৈত নাগরিকত্বের ঝোঁক বাড়ছে, অভিমত নিরাপত্তার জন্যই অনেকে দ্বৈত নাগরিকত্ব নিচ্ছেন। রোহিঙ্গাদের খাদ্য সহায়তা অর্ধেকে নেমেছে।
দৈনিক যুগের আলো, সীমান্ত সংস্কারে সম্মত হলে ডিসেম্বরে, অন্যথায় আগামী বছরে নির্বাচন, প্রধান উপদেষ্টা। রোহিঙ্গাদের খাদ্য সহায়তা অর্ধেকের বেশি কমেছে বললেন জাতিসংঘ। মিথ্যা মামলায় ফেঁসে গেছে জেনেও রাজনৈতিক প্রভাবের কারণে লোকটাকে মুক্ত করি না, রিজওয়ানা। সাবেক এমপি আফতাবউদ্দিন সরকার ৪ দিনের রিমান্ডে, নীলফামারী ১ আসনের এমপি ছিলেন তিনি। যায়যায়দিন পণ্যমূল্যের ঊর্ধ্বগতি, টিসিবির ট্রাক সেলে মধ্যবিত্তের ভিড়। ভোট করবে কিনা সিদ্ধান্ত আওয়ামী লীগকেই নিতে হবে, বিবিসিকে ডক্টর ইউনূস। চলতি বছর জাতীয় নির্বাচন সম্ভব না, রয়টার্সকে নাহিদ। তারেক রহমানের ১৯তম কারাবন্দী দিবস আজ, জনতা থেকে দূরত্বের দেড় যুগ। এনআইডি সেবা হস্তান্তরের প্রতিবাদে অবস্থান কর্মসূচি, ১২ মার্চ মানববন্ধন ও ১৩ মার্চ থেকে কর্মবিরতি। দৈনিক যুগান্তর, ডিসেম্বর থেকে মার্চের মধ্যে নির্বাচন, বিবিসিকে ডক্টর মোহাম্মদ ইউনূস। ফ্যাসিস্টদের অভয়ারণ্য ভারত, নিরাপদ আশ্রয় থেকে ষড়যন্ত্রের জাল বুনছে আওয়ামী দুর্বৃত্তরা। এবছর নির্বাচন আয়োজন করা কঠিন হবে, রয়টার্সকে নাহিদ। ভোটের মাঠে জোট গঠনে মেরুকরণ। আল্লাহর নৈকট্য অর্জনের বিশেষ মাধ্যম তারাবি। স্বাগতম মাহে রমজানের খবর। আমরা ঋণগ্রস্ত জাতি হয়ে গেছি, এনবিআর চেয়ারম্যান। দৈনিক প্রথম আলো, সংলাপ শেষে জুলাই সনদে সই করবে রাজনৈতিক দলগুলো। ৬ মাসে পুলিশের ওপর ২২৫ হামলা, মব নিয়ে উদ্বেগ। সেনাবাহিনীকে সতর্ক করার পর পরিবর্তন এসেছে বললেন ফলকার তুর্ক। পদ্ম রেশম নতুন সম্ভাবনা, ১০ মাস পর খাদ্য মূল্যস্ফীতি ১০% নিচে।